আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো baby bouncer. আর বেবি বাউন্সারগুলো একটু প্রাইসটা বলে দেই। অনলি চায়নাটা পড়বে 1400 টাকা, আর এই যে এটা যেটা আছে অরিজিনাল এসএস এর, এটা পড়বে অনলি 900 টাকা। আমাদের প্রাইসগুলো একটু আগে বলে দিলাম। আর প্রত্যেকটার কিন্তু কালার হবে, যেমন এটার হবে আপনার তিনটা কালার, একটা রেড, একটা ব্লু, একটা মেরুন, আর এখানে হবে লাইট পিঙ্ক কালার এবং অ্যাশ কালার। মোট প্রত্যেকটারই কালার অ্যাভেলেবেল স্টক। আর এটা কিন্তু বেবিদের বাউন্সার। আর এই বাউন্সারগুলো কীভাবে ইউজ করবেন, আপনার বেবি 0 থেকে 1 বছর পর্যন্ত কিন্তু ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু আপনার ঘাট করা আছে, দেখেন এই যে একটা ঘাট, এই একটা ঘাট, এই একটা ঘাট, এরকম তিনটা ঘাট থাকবে। আপনি চাইলে পুরো একদম শোয়ায় রাখতে পারবেন, যখন বেবিকে ইউজ না করবেন তখন শোয়ায় রাখতে পারবেন। আর এটা কিন্তু অরিজিনাল এসএস এর, একটু এসএস এর কিরকম আপনি একটু খুলে যদি দেখাই, সাথে কিন্তু এরকম খেলনা থাকবে। আর প্রাইসটা পড়বে অনলি 900 টাকা, অনলি 900 টাকা। আমি একটু খুলে দেখাচ্ছি আপনার অরিজিনাল এসএস কিনা, এটা একটু খুলে দেখাবো। এই যে দেখেন অরিজিনাল এসএস এর 100% এসএস। আর এটা ঘাট ঘাট করা, আপনি চাইলে যে এটা কিন্তু একদম পুরো শোয়ায় রাখতে পারবেন। এই যেটা এখানে একটা লক আছে, লকটা দিয়ে আপনি যদি একটু এখানে উপর দিকে পাঞ্চ করেন, আর এটা কিন্তু আপনার উপর দিকে হালকা পাঞ্চ করলে কিন্তু এবার শুয়ে পড়বে, একদম পুরো রেখেও দিতে পারবেন। আবার চাইলে এভাবে টান দিয়ে ঘাট ঘাট বাই ইউজ করতে পারবেন। আমাদের কাছে তিনটা কালার স্টক অ্যাভেলেবেল। আর এটা চায়না যেটা, এটা খেলনাটা কিন্তু একটু সাউন্ড সিস্টেম আছে, এ কারণে প্রাইসটা বেশি, অনলি 1400 টাকা। এই যে হালকা একটু চাপ দিলে এখানে সাউন্ড হবে, বাচ্চারা বসে এখানে এটা কিন্তু হালকা রান্নাচাড়া করলে এটা সাউন্ড আসবে। এটার প্রাইসটা পড়বে অনলি 1400 টাকা। আর আমাদের ঠিকানাটা যদি একটু বলে দিই, আপনারা সরাসরি দোকানে এসে কিন্তু নিতে পারবেন। আমাদের ঠিকানা Dhaka new market city complex, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, দোকান নম্বর 130, 131। আমাদের সরাসরি দোকানে এসে নেওয়ার সুবিধা আছে। আবার অনলাইন যদি অর্ডার করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি অর্ডার করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।